ওয়াও, ভাই রে ভাই, এটা কি ছিল? জাস্ট এই একটা মোমেন্ট দেখে আমার বোঝা হয়ে গেছে যে কি লেভেলের মুভিটি হতে চলেছে। সবাই ওয়েট করো, নতুন বিশাল এক চমক আসতে চলেছে। সেই সাথে এই ফুটেজে দেখানো হয় যে প্রিন্স টি মিলি ম্যামের যে একটি ক্যারেক্টার রয়েছে, সেই ক্যারেক্টারটি বাছাই করে নেবার জন্য কিন্তু এখানে অনেকটি মেয়েকে দেখা যাচ্ছে অ্যাক্টিং করতে, যেন তারা সহজেই এখান থেকে সেই ক্যারেক্টারটি বাছাই করে নিতে পারে। কিন্তু আমার মনে হচ্ছে যে এখান থেকে সেই ক্যারেক্টারটি কোনো মেয়েই সিলেক্ট হয়নি, যাকে সিলেক্ট করা হয়েছে তাকে এখানে দেখানোই হয়নি। তো সবার শেষে আমি একটা কথাই বলতে চাই, প্রিন্স টিম কিন্তু সেইভাবেই প্রস্তুতি নিচ্ছে যেন তারা এক বিশাল চমক দিতে পারে সবাইকে।